কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের বাইরে রয়েছে ভোট পার্বণ। আর সেই ভোট পার্বণে আমরা আজ পৌঁছে গেছি জয়নগর এলাকায়। এই এলাকায় কতটা উন্নয়ন হয়েছে, কেন পিছিয়ে রয়েছে এখনো বিস্তীর্ণ এলাকা, খোঁজ খবর হাল হাকিকাত নিয়ে আমরা আপনাদের পাওয়া না পাওয়ার সমস্ত বক্তব্য তুলে ধরবো সবার সামনে। ইলেকশন অন হুইলসের সাথে আমরা আজ পৌঁছে গেছি জয়নগর এলাকায়। আমাদের আজকের event Bidhan Jewellers and Diamond Private Limited News Metro presents Election on Wheels powered by Doctor Smile. Jalpaiguri Lok Sabha কেন্দ্রের জয়নগর এলাকার বাসিন্দারা কি বলছেন তাদের মুখ থেকে শুনে নেব।
এখানে
নমস্কার দিদি, আপনার নাম?
রিঙ্কু সরকার বর্মন।
আচ্ছা, গত পাঁচ বছর এলাকায় উন্নয়নে কার ভূমিকা সবচেয়ে বেশি, তৃণমূল না বিজেপি, কি বলবেন আপনি?
তৃণমূলের ভূমিকাই বেশি ছিল।
কি কি পেয়েছেন তৃণমূলের কাছ থেকে গত পাঁচ বছরে?
গত পাঁচ বছরে আমাদের এখানে সাংসদ ছিলেন, এমপি ছিল জলপাইগুড়ি লোকসভার হলো জয়ন্ত রায়। জয়ন্ত রায় ছিলেন বিজেপির এমপি, কিন্তু উনি আমাদের সাংসদে ওনাকে তো আমরা চিনি না সেরকমভাবে, ওই ভোটে ভোট আসলে ওনাকে দেখা যায়। উনি কোনো উন্নয়ন আমাদের জয়নগর কলোনি বলতে কি ডাবগ্রাম বিধানসভাতেই করেনি, আমরা দেখতে পারিনি। বরঞ্চ একশো দিনের যে কাজ সেই কাজটা বন্ধ করে দিচ্ছে, এবং যে আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা উনিশে যে সার্ভে হয়েছিল সেই ঘরগুলো উনি বন্ধ করে দিয়েছে। তারপরে আর আর তো কোনো কাজ আমরা দেখিনি, বরঞ্চ তৃণমূল সরকার থেকে আমাদের এই পার্টে তৃণমূল সরকার থেকে রাস্তা সিসি রোডগুলো অনেক হয়েছে, হাইড্রেন হয়েছে, এবং আমাদের জলের ট্যাঙ্কি বসেছে, এবং আমাদের রাস্তা দিয়ে লাইট গেছে, আরও ইত্যাদি অনেক কাজ হয়েছে মানুষের। যেমন দুয়ারে সরকারে অনেক কাজ হয়েছে, আমাদের লক্ষ্মী ভাণ্ডার যেমন বেড়েছিল, শুনেছেন আপনারা যে বাজেটে লক্ষ্মী ভাণ্ডার বেড়েছে, সেটা যেমন দিদি কথা দিয়েছিল কথা রাখছে। এবং আমি নিজেই এসসি সম্প্রদায়ের লোক, আমি হাজার টাকা পেতাম, আমি এখন বারোশো টাকা পেয়েছি। এখানে অনেক মহিলা আছে যারা পাঁচশো টাকা পেত, তারা হাজার টাকা পেয়েছে, আমাদের কাছে আছে, নিচ্ছি আমরা।
আচ্ছা দিদি, সন্দেশখালির ঘটনা কতটা প্রভাব পড়বে বলে মনে হয় এবার ভোটে?
কোনো প্রভাবই পড়বে না, কারণ এটা সম্পূর্ণটাই বিজেপির একটা চক্র ছিল, ঠিক আছে। ওই মাস্ক লাগায় দিয়ে আর মুখে উন্না পেঁচায় দিয়ে ওরকম তো অনেক কিছু করা যায়, কারণ বিজেপির চক্র এটা, এটা আমরা সবাই জানি। কারণ যদি তোলা যায় তাহলে বিজেপি সম্প্রদায়ের লোক, বিজেপি যারা করেন তারা তো মহিলাদের কখনোই সম্মান দিতে জানে না। এবার মণিপুরে অনেক ঘটনাই আছে আমাদের কাছে, যদি আমরা তুলে ধরি তাহলে দেখলে তো অনেক কিছুই। তৃণমূল তৃণমূলের লোক এমন কিছুই না, তৃণমূলের লোক খুব ভদ্র, খুব সভ্য, এটা সবসময় মানুষ জানে। তাই তো মানুষ একুশে বিধানসভায় এমন ভোট দিয়েছে দিদিকে, কোনো কোনো কিছুই প্রভাব পড়বে না, এটুকু আমরা আশা রাখি।
আচ্ছা, এলাকার বাসিন্দারা তো আপনারাই, কি চাইছেন এবার? আহ কি এমন কাজ হয়নি যেটা আপনারা চাইছেন যে হয়ে যাক এবার ভোটের, কি আশ্বাস রাখছেন প্রার্থীদের কাছে?
যেমন আমাদের এটা লোকসভা ভোট, লোকসভার যে প্রার্থী আমাদের যে না, জয়ন্ত রায় যে গেলবার ছিল আমাদের এমপি, তিনি আমাদের পাড়ায় বা আমাদের জলপাইগুড়ি জেলার কোনো একটা ডেভেলপ করেনি। উনার হাতে যে উন্নয়নগুলো করা দরকার ছিল সেগুলো কিছুই করেনি। আপনারা দেখলে দেখবেন দুই হাজার তেরো সালে আমাদের এমপি ছিল বিজয়চন্দ্র বর্মন, তার হাত ধরে আমরা ফুলবাড়ি পূর্ব ধনতলা হাই স্কুলে উন্নয়ন করেছি, তারপর আমাদের জটিয়াখালী হাই স্কুল উন্নয়ন করেছি। কিন্তু জয়ন্ত রায় নিজে শুধু এসছে লোকের ভোট নিয়ে, উনি শুধু ইনকাম করে গেছে, কিন্তু আমাদের কোনো পরিষেবা দেয়নি। এখন আমরা চাচ্ছি আমাদের যে তৃণমূল থেকে যে দাঁড়িয়েছে খুব ভদ্র, উনি হলো পিএইচডি করে ডাক্তার উপাধি পেয়েছে, তারপর উনি সাধারণ লোকের সঙ্গে থাকেন, উনি একজন রাজবংশী লোক, উনি পাঁচখানা বইও লিখেছেন। এবার আমরা চাচ্ছি উনি যদি সাংসদ হয়ে আসে, আমাদের এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে উনি ডাবগ্রাম ফুলবাড়িটা অনেক ডেভেলপ করবে এবং আমাদের যে স্কুলগুলো পিছিয়ে পড়েছে সেই স্কুলগুলোতে অনেক উন্নয়ন হবে, যেটা এমপির কোঠায় যে কাজগুলো পাই। আর জয়ন্ত রায় যে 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 কাজগুলো করা ছিল, যেমন একশো দিনের কাজ, উনি কিন্তু পার্লামেন্টে গিয়ে আমরা যে গরিব লোক আমাদের টাকাগুলো উনি দাবি করে আনতে পারতো, কিন্তু উনি আনেননি। তো mamatabanerjee সেই টাকাগুলো আমাদের দিয়েছেন, দিদিকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। পথশ্রী প্রকল্পের মাধ্যমে আমরা বারো কিলোমিটার রাস্তাগুলো করেছে, দিদিকে করতে দেখেছি, তার জন্য দিদিকে অনেক অনেক ধন্যবাদ। তো তৃণমূলের উপরেই আমাদের ভরসা, আগামী দিনে আমরা দিদির উপরেই ভরসা রেখে আমরা উনিশ তারিখে যে ভোটটা আছে, আমরা সাধারণ লোক জয়নগর কলোনির লোকেরা আমরা দিদিকেই ভোটটা দিব।
লোকসভা ভোটের প্রাক মুহূর্তে কার পাল্লা ভারী কি মনে হয়?
তৃণমূলেরই পাল্লা ভারী। আমাদের সবার মানে একটা আশা, সবাই তাই করছে যে তৃণমূলকে সবাই এবার ভোট দিয়ে জেতাতে হবে।
কেন এটা মনে হচ্ছে?
কারণ আমরা অনেক হেল্প পাচ্ছি তো, আমাদের অনেক রকম সুবিধা হয়েছে। আজকের মেয়েরা হচ্ছে কন্যাশ্রী পাচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, সাধারণ মানুষেরা রেশন পাচ্ছে বিনামূল্যে, সাইকেল মানে পাচ্ছে। আগে বাইরে একটা সাইকেল দেখা যেত না, চুরি হয়ে যেত। এখন এত সাইকেল বাইরে পড়ে থাকলে কেউ আর নিবে না, কারণ সবার ঘরে ঘরে সাইকেল আছে।
বিজেপি সরকারের কাছ থেকে কি কিছু পাননি আপনারা?
না, এতদিন তো কিছু পাইনি আমরা।
কিছু পাননি?
না।
আচ্ছা, যে প্রার্থী রয়েছে তার উপর আপনার কি প্রত্যাশা রয়েছে?
আমরা চাচ্ছি যে তাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করবো এবং আমরা সবাই পাশে তার থাকবো, আর সবাইকে বলে যাব যে তারা যেন সবাই তৃণমূলে ভোট দেয় এবং কোনো ভুল যেন না করে।
সামনেই তো পয়লা বৈশাখ আসছে, তো কেমন ধরনের গয়না আপনি কেনার জন্য প্রস্তুত রয়েছেন এবছর?
নিউ নিউ কালেকশন হবে, এটাই আমাদের ইচ্ছা সবারই, যে ভালো ভালো জিনিস কালেকশনগুলো আসলে আমরা পরলে ভালো লাগবে, এটাই।
শুধু পয়লা বৈশাখই না, পয়লা বৈশাখ মানেই বৈশাখ মাস, বিয়ের সিজন। তো কি মনে হচ্ছে যে এবার শুধু আধুনিক ডিজাইনের গয়নাই নয়, আর তার সাথে আরো কি কি জুয়েলারি, মানে গয়নার মধ্যে তো যেমন অনেক রকম জুয়েলারি হয়, তো আপনি কি কেনার প্ল্যান করছেন?
ভাবলাম এবার একটা নেকলেস নেওয়ার ইচ্ছা আছে, পুঁতির সিস্টেমে আছে, ওই যে কালো পুঁতিগুলো দিয়ে ওগুলো নিই।
সিল্ক ডিজাইনের লাইট ওয়েট গয়নার অত্যাধুনিক সম্ভার নিয়ে হাজির Bidhan Jewellers and Diamond Private Limited. বিগত তিন শতকেরও বেশি সময় ধরে শিলিগুড়িবাসীর একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Bidhan Jewellers. সেবক রোডে খুলতে চলেছে মেগা শোরুম। ইলেকশন অন হুইলসকে আরো দমদার করতে বিধান জুয়েলার্সকে জানাই আন্তরিক ধন্যবাদ। এতক্ষণ আমরা ছিলাম এই এলাকায় এবং জেনে নেওয়ার চেষ্টা করলাম এলাকাবাসীর কি মন্তব্য রয়েছে। ভোটের ফল তো সময় বলবে, অপেক্ষা আর কিছুদিনের।